हमारे मंदिर जो दीघा में मंदिर का निर्माण हुआ है, इसी की खुशी में दीदी हमारे हर एक बंगाल, वेस्ट बंगाल में सब जगह हर एक वार्ड में वो प्रसाद वितरण करने के लिए उन्होंने कहा है। तो हम लोग अपने हर हर वार्ड में, हमारे कांचरापाड़ा में 24 वार्ड है, जिसमें हम लोग हर 24 वार्ड में हम लोग सबको ही मिलके अपने अपने वार्ड में प्रसाद वितरण कर रहे हैं। हर घर में हम लोग जगन्नाथ जी का प्रसाद पहुंचा रहे हैं और उनका आशीर्वाद पहुंचा रहे हैं।
খুব ভালো লাগছে, মানুষ এত দেখছেন খুশি হয়ে আসছে প্রসাদ নেওয়ার জন্য। কি জগন্নাথ ঠাকুর আমাদের দিদি জানেন আপনারা, খুব অনেকদিন ওনার একটা চিন্তাধারা ছিল যে জগন্নাথ ধাম থেকে এখানে আর একটা আমাদের বাংলা পশ্চিমবাংলায় দীঘাতে একটা জগন্নাথ ধাম বানাবেন। উনি সাফল্য পেয়েছেন, আমরাও সাফল্য পেয়েছি ওনার সাথে সাথে। এবং পাবলিক কত খুশি হয়ে প্রসাদটা নিয়ে যাচ্ছে, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলের মাধ্যমে যে পাবলিক কত খুশি যে বাড়িতে বসে বসে আমরা জগন্নাথ ঠাকুরকে পাচ্ছি আর প্রসাদও পাচ্ছি।
14 নম্বরে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, বিষয়টা হলো আমাদের একটু চেয়ারম্যান সাহেব বলেছেন একটু কোয়ান্টিটি একটু কম হয়েছে, কাল পরশু আবার আসবে। যেটা আজকে যেহেতু আজকে তাড়া আছে, তার মধ্যে দেখছি আমাদের ওয়েদার একটু খারাপ আছে বলে আমরা আজকে এখানে ডেকে দিয়েছি। আর কাল থেকে আমরা ডোর টু ডোর গিয়ে আমরা দেবো। চেয়ারম্যান সাহেব কালকে বলেছেন আরও পাঠাবেন, ওটা দিয়ে আমরা আবার আজকে আমাদের 300 লোককে দেওয়া হচ্ছে, বুঝতে পারলেন?
আজকে কতজনের মধ্যে বিতরণ করা? আচ্ছা,
যে ওয়েদার যদি খারাপ না থাকলে ডোর টু ডোর যেতাম, বুঝতে পারলেন?
ভগবান জগন্নাথের কাছে কি প্রার্থনা করছেন?
ভগবান জগন্নাথকে এই প্রার্থনা করবো 2026-এ যাতে আমরা আরও বেশি করে জয়লাভ করে আমরা সরকারে আসতে পারি। জগন্নাথ ঠাকুর আমাদের পার্টিকে, আমাদের দলকে, আমাদের দিদিকে আশীর্বাদ করুক, আর আমাদের দল আরও বেশি সংখ্যায় সিট নিয়ে রাজ্য সরকারের সরকার গঠন করুক।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার, বিনা ক্যাশে নতুন টোটো, ইভ্যান, ইলেকট্রিক বাইক, স্কুটি পাওয়া যায় মাসিক কিস্তিতে। 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত যে কোনো cash loan, personal mortgage, business loan, যে কোনো ধরনের কার লোন করানো হয় কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।